আজকের এই ভিডিওতে দেখবেন নদীতে চায়না জাল দিয়ে মাছ ধরার আরো একটা চমৎকার ভিডিও। মাছ নাকি ভাই, এই মাছ দেখলে একবার পুরো মাথা নষ্ট হয়ে যায়। আজকে ভাই এত পরিমাণের মাছ পড়ছে, আপনাদের কদম জোড়া কান্দে উঠে যাবে দেখলে পারে। যা মাছের কোয়ালিটি রে ভাই, বড় সাইজের গুলশা চিংড়ি মাছ। একটু দেখাই আপনাদের জালগুলো, এখনই আমরা উঠাবো। এটা কিন্তু জালের প্রথম নেজা।
মাছ নাকি তাহলে
এই যে একটা ট্যাংরা মাছ দেখা যাচ্ছে জালের ভিতরে। কোন ভাই উল্টে মুল্টে গেল না?
নিয়ে গেল সেটা
না,
ওই যেটা মাছ দিয়ে
একটা মাছ পড়ছে এই না যাই, ভাবছিলাম তো বেশি পড়বে। না দোস্ত,
আমার তাহলে হাতে রাখে গেছে। এখন
সাঁতার বলে
কাল ছিল কোম্পানি
এটাই তো উঠিলে না কেবল। আরো একটা নেজা, এই যে এটাই মাছ আছে ভাই দেখার মতো।
এটাই মাছ আছে।
ট্যাংরা মাছের সাইজ কি দেখছো না ভাই? অসাধারণ মাছ। জানি
দেখো দেখতে রাস্তা না এটা
ওদিকে আর কিছু যায় নাই। ট্যাংরা মাছ ও চিংড়ি মাছ ছিল জালের ভিতরে।
মাছটা দেখা যাচ্ছে না, আপনারা একটু বের করেন।
আচ্ছা দেখাচ্ছি ভাই, দেখাচ্ছি। একটা কথা দেখাবো না মানে, দেখছেন ভাই,
ও অনেক সুন্দর মাছ দেখতেছি। এটা কি মাছ?
এটি হচ্ছে গুলশা ট্যাংরা, আর হচ্ছে চিংড়ি মাছ, আর একটা আছে বাইলে মাছ। এ তো কিছুই না ভাই, যখন মাঝখানে যাবো না পুরাই লেজা লোড, জাল তো পুরাই ভরে গেছে। এই যে জোয়ারের পানি বাড়তিছে, এই পানিটা কিন্তু চলে যাচ্ছে একেবারে চলন বিলে। তার কারণে এখন কিছু মাছ হচ্ছে নদীতে। এরকম মাছ আশা করি আরো 10 থেকে 15 দিন তো পাবো।
জঙ্গলের মধ্যে কি মাছ অনেক বেশি থাকে?
অবশ্যই ভাই, একটু জঙ্গলে মাছই বেশি থাকে। আর যেহেতু ওই নেজাটা ডাঙায়, আরো দুইটা মাছ বেশি আছে।
ও অনেক সুন্দর মাছ।
আরে ভাই মাছ দেখলি তো ভাই পরান জুড়িয়ে যায় ভাই। দেখেন দেখেন কত সুন্দর ট্যাংরা মাছ, আবার আছে চিংড়ি মাছ, এই যে আরো চিংড়ি মাছ। ভাই এ তো কেবল স্যাম্পল, মাছ নদীতে এখনো আমরা যাই নাই।
তো মাছগুলো অনেক বড় বড়।
হ্যাঁ ভাই, এখন যেহেতু পানি বাড়তেছে, জোয়ারের পানি, যা হবে সবই চাঙ্গা মাছ, চিংড়ি মাছ আবার ট্যাংরা মাছ।
খুঁজি
যখন মাছগুলি ডাঙায় উঠাবো তখন দেখলে পরে ভাই একেবারে সেই লেভেলের মজা হবে।
ও
এ তো শুধু স্যাম্পল ভাই।
হুম ঠিক।
আচ্ছা
হুম
এ না একবার দেখতেছি চান্দি ছোলা মাছ রে ভাই নেজার ভিতরে। কে ভাই না চান্দি ছোলা মাছ, দেখ একটু ক্লোজ ক্লোজ দেখো না ভাই, এই দেখো
হ্যাঁ হুম। ও মাছগুলো অনেক সুন্দর লাফালাফি করতেছে।
ট্যাংরা মাছের সাইজ কি ভাই। ভাই এরকম মাছকে সচরাচর নদীতে দেখা যায়? এখন পানি বাড়তেছে বিধায় আমরা কিছু পাচ্ছি, তার কারণে এই ভিডিওগুলো করতেছি।
না না না।
আপনারাও দেখবেন এই মাছগুলো, ভালো লাগবে।
হুম।
এই মেয়েটা গামলা মামলা আনবি, তারপর ধারা মারা যাচ্ছে না, এতদিন করে তাও কাম হইতো।
ডিশালি ভাই ভিডিও করে আরাম পেতে।
এই হলো আজকের আপডেট।
দৈনিক দৈনিক নতুন আপডেট।
এরকম মাছ দেখলে পারে তো ভাই মনটাই ভরে যাবে। আর মাছ, আর এই মাছের স্বাদ নিলে তো ভাই চমক, জিভে একেবারে লাগে থাকবে।
অনেক অনেকগুলো পড়ছে দেখছি।
আজ আমি খাইছি, জবর স্বাদ লাগছে তো।
ভাই আজকে মাছ খাইছাও, ভালো লাগছে না
অবশ্যই অবশ্যই ভালো লাগছে।
তোমরা কিনে খাও নাকি এমনি মেরে যেটা সেটাই খাও?
ভাই? এই মাছ কিনে আমাকে সামর্থ্য আছে?
সামর্থ্য নাই, আমরা মাইরেই খাই।
আমরা যে গরিব মানুষ ভাই, এই মাছ যা পড়বি সবই খাবো, দরকার হয় কিছুই বাঁচবো না।
না
কত পরিশ্রম করে দেখুন মাছ ধরে নদী থেকে।
হ্যাঁ, মাছ ধরা মনে হচ্ছে দুধ ভাত, এতটাই সহজ। যারা মাছ ধরে তারাই বোঝে। আর আরেকটা কথা, যারা মাছ ধরে তাদের বাড়ি কি দেখছেন দুইতলা একটা বিল্ডিং আছে না?
বলতে পারছি সাগর বলতে
না না,
সাগর বলতে পারছি আমি
সোনের ঘর কি বনের ঘর, তারা তো ভাতই পায় না।
তারা অনেক পরিশ্রম করে মাছ ধরে।
হ্যাঁ, নতুন জালের নতুন কেরামতি।
ধরতে হবে।
কি অবস্থা?
ও অনেক। ওই বড়টা কি?
ওটা সরপুটি পড়ছে ভাই, নদীর সরপুটি।
যারাই সাগর তার মধ্যে
এই মাছের স্বাদ নিলে হয়তো বা আপনার জীবনটা ধন্য হয়ে যাবে।
আপনারা এই মাছগুলো কোথায় বিক্রি করেন?
আরো তো পাঠাই ভাই, আর বেশিরভাগই আমরা খাওয়ার জন্য বাড়ি নিয়ে যাই।
জালখানি সাগর আর দিয়ে খুঁজতে গেলি
এটা অনেক বেশি পড়ছে মাছ, তাই না?
হ্যাঁ ভাই, আরো ভাইয়ের দিয়ে আরো বেশি পড়বে না, আরো বেশি। এ তো কেবল শুরু হলো।
হুম,
চমৎকার মাছ। এখন আমরা আছি মধ্যগাঙের ভিতরে।
লোক
এইখানে এলে ডাঙ্গার চাইতে মাছ পড়ছে 3 গুণ। দেখলে পরেই বুঝবেন ভাই।
ছাড়তে না পড়ে
পড়বি না কি হয়েছে বেটা, মাছ পড়বি না কি?
মাছ তো এনে বেশি পড়ে না, ব্যাপার কি না স্যার। সাগর সিরামি আছে না,
এটা মাছ পড়ে নাই, খুবই
ওইটা তো দেই
বুঝলাম না ভাই, একেবারেই হতাশ হয়ে গেলাম।
হতাশ।
এইখানে মাছ পড়ার কথা ছিল একটু বেশি, যেহেতু এই নেজারা পানি আছে এখানে 20 হাত, 20 হাত পানির নিচে জালটা, এখানে মাছ একেবারেই পড়লো না।
বেশি দেই
দেখি কয়টা মাছ পড়ছে।
এই একটা বালি আছে ছোট,
এক, আর ওই পাশে একটা।
আর দেই কি হারা
জালটা মনে হয় মাঝে ছেঁড়া আছে।
এরা তো আছেই ভাই। ভাই দাবাইছেও নাকি জাল?
কি
জাল কি দাবিছে পানির নিচে?
যাবো এখন
যাবে। মনে করিস তো ভাই, মনে করিস।
দেখি দেখি দেখি,
মাছ দেখলে তো ভাই কলজা ঠান্ডা হওয়া যায়। এ কি মাছ নাকি
খান খান। এটা অনেক সুন্দর সুন্দর এগুলা গল।
টেংরা মাছ?
নিয়ে নিয়ে যাবে।
সামনের পারেও আছে, একটু ঢিলা দিস হালকা।
হ্যাঁ রোজা দেখা ওর এক টুকলা ভাই ওই যাই না ভাই সাগর অনেক দিল কি এতটুকু মাছ ধরে আমার মনটা খুব খুশি হয়।
এটা
দেখছো না ভাই, একটু ভিতরতে দেখাই এদিক, এই যে এখন দেখো,
মাছের কালারটা খুব সুন্দর কালার ভাই।
এই মাছ কিন্তু চাষের মাছ পাওয়া যায় বাজারে, এগুলো থেকে সাবধানে থাকবেন।
জাল কানা চলে গেছে।
আচ্ছা আমি এনে দিচ্ছি জাল। ভাই
এখানে পানি কয়াত আছে?
তাও পনেরো আছে।
ভাই একটু কষ্ট হয়ে যাচ্ছে, আমি নামবো, আর একটু পরে আমি নামবো।
ও ভাই দেখি খুব ক্লান্ত হয়ে গেছে।
কিনলাম তো মানে এত পানি থেকে ডুব দেওয়া যায়।
আহা
জালটা উঠানো হয়েছে।
আরে ভাই এটা কোনো কথা?
তুই আর কোনতে বাই করিস তুই কি? তুই আর মাথা দিয়ে বাই করতেছিস?
এই দেখ ভাই, দেখ চিংড়ি পড়ছে কি ভাই, গলদা চিংড়ি না বলদা চিংড়ি কয় এগুলি, দেখছেন না মাছ কি রসমালাই।
ওঠ,
কি দিয়েছি রে, এই জিনিস খাওয়ার দিন আমরা নিয়ে যাবো।
দাদা হসুর বাড়ি থাকলে তো পাঠা দিতাম, হাসুরি খাই তোমার।
কি আপনারা বিয়ে করেন নাই?
না,
আরে ভাই এই জালির কপালে আমার বউ আছে নাকি? আলি মানুষ,
জালেরা কখনো বিয়ে করে না, সিঙ্গেল থাকে।
জালিগারে প্রেম প্রীতি সবই মাছের সাথে।
এগুলো কত করে কেজি যায় বাজারে?
1200 থেকে 2000 টাকা কেজি ওঠে এগুলো।
খুব স্বাদের মাছ।
আর এগুলো যেগুলো চাষের মাছ সেগুলো যায় 700 থেকে 800।
একদম অরিজিনাল নদীর মাছ।
নদীর মাছ, এই মাছগুলো আসছে কিন্তু যমুনা নদী থেকে।
দেখুন, এই যমুনা নদী থেকে সরাসরি নতুন পানি ঢুকছে, তার সাথে মাছগুলো আসছে। অনেক
চিংড়ি মাছ। আরে ভাই মাছ রে ভাই, এ তো দেখানি ঠিক মতো হচ্ছে না, কালকে দেখাবো না কি মাছ
একটু ঘুরে দেখান, ঘুরে দেখান।
কেন তো মেয়ের কি
কি আর করবো। মাছগুলি না দেখলে ভাই মন ভরতেছে না। অথেন্টিক।
নদীর তাজা মাছ।
ধরো ভাই,
এক ভাই মাছ
তারা শেষ করছে আর এক ভাইয়ের প্রস্তুতি।
ধরা শেষ হয়েছে, আর একজন প্রস্তুতি নিচ্ছে, কারণ অনেক পরিশ্রম হয় তো, অনেক গভীরে যাইতে হয়, একার পক্ষে সম্পর্ক।
মোট কথা আমি এখন যেখানে যাচ্ছি ওইখানে পানি আছে কমপক্ষে 30 হাত, আমার ভাই ছিল 15 হাতের ভিতরে। ভাই ছোট মানুষ,
হ্যাঁ ভাইটা অনেক ছোট, হ্যাঁ তারপর অনেক পরিশ্রম করছে দেখলাম।
হ্যাঁ ভাই অনেক ছোট মানুষ, আমি চাইনি বেশি পানির নিচে পাঠাইতে, যদি কোনো দুর্ঘটনা ঘটে আমার সাথেই নাকি ভাই।
হ্যাঁ ঠিক আছে,
ছোট মানুষ এত বড় রিস্ক নিয়ে আমার চাইনি।
যাই হোক দেখুন এখন ভাই আপনি নামবেন নাকি?
অবশ্যই এখন তো দায়িত্বই আমার।
তো দেখা যাক আমাদের বড় ভাই এখন তিনি 30 হাত পানির নিচে ডুব দিবেন। অনেক স্রোত তো, এই যে দেখুন বাস স্থিরভাবে থাকতেছে না। যাই হোক দেখুন,
আচ্ছা তাহলে নামলাম ভাই নাকি?
হ্যাঁ ভাই নামুন।
দোয়া করে ভাই।
টাকা পয়সা আছে না কাছে?
যাই হোক ভাই, দেখুন একদম এই নদী, দেখুন এই নদীর পানি অনেক গভীর।
আমি হাতাই তোমার তো বুদ্ধিমত্তা
ভাই ডুব দিচ্ছেন, দেখি দেখি ভাইয়ের কপালে কি আছে।
কি যে হবি রে ভাই, পানি 30 হাত
ইনশাল্লাহ ভাই 30 হাত
ব্যাপার না নাকি ভাই?
ব্যাপার না, আপনার দ্বারা সম্ভব।
আচ্ছা,
এবারে এখানে চালাকের কাহিনী বুইকলি করে থাকে।
ভাই উঠে আসছে,
সাথে জালও কিন্তু নিয়ে আসছি।
কই কই
আছে
বাসটা ভেঙে গেল,
দেখুন, আমাদের দেখান, দর্শকরা দেখতে চাচ্ছে আপনার 30 হাত পানির নিচের মাছ। ও অসাধারণ, অনেকগুলা কাঁকড়ার সাথে বড় বড় ট্যাংরা মাছ দেখা যাচ্ছে।
মাছ মরে যায় কে রে?
হয়তো জালের জন্য অতটা বোঝা যাচ্ছে না, যাই হোক মাছটা উপরে তুললেই বুঝতে পারবো।
নৌকা কি বাঁধা আছে নাকি বাসের সাথে? ভাই দিই নাকি
রান্না কোথায় গেল সাগর?
জাল দেবো আমি ফেলা দেবো রে,
দেখি মাছগুলা, ও অনেকগুলো মাছ এসেছে এটা। দেখুন মাছগুলা সাইজ অনেক বড় তো, হয়তো হালকা দেখা গেলেও ওয়েটে অনেক ভারী এগুলা। এই কাঁকড়াগুলা কি ফেলে দেবেন না? তবে এত সুন্দর মাছ দেখে আমি নিজেও অনেক মুগ্ধ হয়ে গেছি।
দেবো না দেবো না। চারটে নেজা আছে বুঝছেন, এই চারটে নেজার মাছগুলো ছাড়লে আজকের মতো ভিডিওটা শেষ হওয়া যাবে। একটু কষ্ট তো করাই লাগবে।
নদীতে অনেক স্রোত পড়ছে তাই না?
সেই সেই। আর এখন যে দিনকাল রে ভাই,
দেখে গাজার মধ্যে মাছটা, ও যাই হোক দেখা যাচ্ছে না, আমরা ঢেলে দেখাবো, আপনারা শেষ পর্যন্ত দেখবেন।
এই যে এইগুলি হয়েছে ভাই, দেখাবো না অবশ্যই, যখন মাছগুলো ঢালবো তখন তো দেখাবো না এই যে কতগুলো মাছ হইলো সব মিলে।
আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, দেখতে পারবেন আমাদের।
বাঁশগুলি তো ভাই ধারে হেলে যায় রে ভাই। শেষবারের মতো পানিতে নামবো, আর মাত্র জালের নেজ আছে 4টা, এখানে পানি আছে 30,000-এর একটু বেশি। আশা করি এইখানে সবচাইতে বেশি মাছ হবে। আর এই মাছগুলো দেখার পর আমরা ভিডিওটা শেষ করে দেবো। হ্যাঁ এনটাই শুরু করে দেয় তুই ওদিক যা, পরে যাই। এখানে কি আছে তাহলে ভাই ডুব দেই নাকি আল্লাহর নামে, দেখি কি আছে, কি আছে রিজিকি,
হ্যাঁ ডুব দেন, আমরা দেখি ইনশাল্লাহ, দেখা যাক।
ভালো কিছুই হবে।
নদীটা কোন যাচ্ছে?
কি অবস্থা দেখো ভাই, 30 হাত পানির নিচে মাছ পড়ে নাই, এটা কি বলার মতো কথা? আর মাত্র 2টা নেজা আছে। আচ্ছা যাই ভাই আমি নাকি?
ঠিক আছে ভাই, ডুব দেন। ছোট ভাই আসলে অনেক ছোট তো, লজ্জা পাচ্ছে, ক্যামেরার সামনে আসতে চায় না, যাই হোক
আরে ভাই রে, যখন ভাই পানির ভিতরে যাই কি যে লাগে রে ভাই, এইখানে ডুব দিলে মনে হচ্ছে আমার একবার বাড়ি নিয়ে যা ফেলাবি, এত পরিমাণের ধার নিচ দিয়ে।
তাই না? আপনার অনুভূতিটা কেমন? জালের জন্য মাছগুলো দেখা যাচ্ছে না।
তো দেখানির ব্যবস্থা কর মনে।
আসলাম না কি আসলাম
হেনে মাছ পাইনি।
এই ওই জাল এসে পড়ছে, আমাকে জালে পড়তে মাছ পাবো কি? এই যে বিরাম ধরা খা গেল।
এনে মানে মাছ পড়ছে।
তাই আমাদের আজকের জন্য মাছ ধরা শেষ। আশা করি আপনারা সবগুলো জাল ওঠানো শেষে কতগুলা মাছ হইলো সেটা আপনাদের দেখাবো, সাথেই থাকুন।
দেখো ভাই এখানে কিছু আছে, আমি জানি তো, এই যে দেখো।
হ্যাঁ, এটা মনে হচ্ছে এটাই অনেকগুলো পড়ছে।
এটা দিয়ে দেবো।
এটা অনেক ইচ্ছা, সাথে নয়না মাছ, অনেক রকমের মাছ দেখছি,
আর কি দেখাবো ভাই,
এই মাছ।
এটা তো বিশাল শালা যাই আর ভালো হইলো না,
হাজারো পরিশ্রমের মাছ আছে।
একটুখানি সুখের আশা।
শেষ জাল ওঠানো আবার কালকে দেখা যাক লাস্ট।
শেষ জাল কিন্তু ডাঙায় একটা চিংড়ি মাছ আছে বড়, ওটাও তো দেখানি লাগবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, একটা ফার্স্ট আমরা দেখেছিলাম এটা শেষে ওটা নিয়ে আমরা আজকের মতো আমাদের মাছ ধরা শেষ। আমাদের আজকের মাছ ধরা শেষের দিকে।
এই দাঁড়ান ভাই, বাম মাছ,
ও একটা বাম মাছ দেখা গেছে। বামটা অনেক বড় বাম দেখছি। তো জালের মধ্যে আপনারা ঠিকভাবে দেখতে পাচ্ছেন না, অবশ্যই আপনারা সাথেই থাকুন, আপনাদের পুরা মাছ দেখাবো।
একটা চিংড়ি মাছ দেখাবো আর ভিডিওটা আমরা শেষ করে দেবো। শুধু একটা চিংড়ি মাছ আছে জালের ভিতরে।
দাঁড়া যাই
দেখি
আমার ভাই জারবি ভাই,
তুই যা,
দেখি
না না তুমি ধরো, তুমি ধরো তো।
তুই তারে
দেখি তা আমাদের মাছটা, দর্শকরা মাছটা দেখার জন্য এই আমাদের ছোট ভাই ক্যামেরার সামনে আসতে চায় না, অনেক লাজুক আর কি।
দেখেন
ও অসাধারণ চিংড়িটা।
জালের ভিতরে ছিল ভাই, ডাঙার দিকে আসছিল।
ডাঙার দিকে চিংড়ি মাছ আছে।
আসে ভাই দুই একটা হঠাৎ চলে আসে, এরকম তো আমরা পাইনি সচরাচর।
হ্যাঁ
যেগুলো এসব ট্যাংরা তো আর সব জায়গায় পাওয়া যায় না, যমুনা নদীর পানির সাথে চলে আসছে। আর এই পানি যাবে ডাইরেক্ট চলন বিলে। আর আমাদের মাছ ধরা ছিল আজকে এ পর্যন্ত, এই যে সব মিলিয়ে এই মাছগুলো হয়েছে। যখন আমরা ঢালবো আর একটু পরে, তখন আপনাদের সম্পূর্ণ মাছগুলো দেখায় দেবো।
হ্যাঁ, আমার ঢেলে মাছগুলো
আরে ভাই মাছ রে, এ কি ছিল রে গাঙে?
টেনা পড়ছে, ওইটা ডালার মতন উঠে গেছে, এই পড়ছে
ঠিক আছে।
কালার এরকম।
সালেতে থাকতে তো বসে খাতে খেতে।
না হামক টামক দিয়ে দিয়ে দে।